মুরগি বা চিকেন খাবার হিসেবে প্রায় সব দেশেই জনপ্রিয়, দামও মানুষের অনেকটা নাগালের মধ্যে। তবে মুরগির ঝোল কিংবা ঝাল ফ্রাই, ফ্রায়েড চিকেন বা রোস্ট যেভাবেই পাখি প্রজাতির এই প্রাণীটির মাংস খাওয়ার কথা ভাবতে পারেন একজন সাধারণ বাংলাদেশি, তাতে কালো মুরগির কথা ভাবেন না প্রায় কেউই। কারণ খুব সাধারণ, বাংলাদেশের বেশিরভাগ মানুষের কাছে কালো মুরগি পরিচিত নয়। কিন্তু এই কালো মুরগিকে বলা হয় বিশ্বের সবচেয়ে দামি মুরগি। আর যে মুরগি এত দামি তার ডিম তো ষোলোশো টাকা দাম হবেই। এবার তাহলে পৃথিবীর সবচেয়ে দামি এই মুরগির মূল্যটা জেনে নিন। এই এক মুরগির দাম নাকি কয়েক লাখ টাকা। শুনে চোখ কপালে ওঠার মতন অবস্থা। না, আপনি ভুল শোনেননি। ইন্দোনেশিয়ার জাভা দ্বীপে বেড়ে ওঠা বিরল এই মুরগির নাম আইয়াম চিমানি। আইয়াম অর্থ মুরগি আর চিমানি মানে সম্পূর্ণ কালো। বাস্তবে এই মুরগি দেখতে একদমই কালো। এই মুরগির হাড়, মাংস, এমনকি জিহ্বা সবই কালো, শুধুমাত্র রক্ত অন্যান্য প্রাণীর মতোই লাল। তবে কেন এই মুরগির সব অঙ্গ প্রত্যঙ্গ কালো? বিজ্ঞানীরা বলেন, ফাইব্রোমেলানোসিস নামের জেনেটিক মিউটেশন থেকে এই মুরগির রং কালো হয়ে থাকে। অন্যান্য জাতের মুরগির গায়ের রঙের জন্য শুধুমাত্র কয়েকটি কোষ দেয়, আর আইয়াম চিমানির পুরোপুরি কালো হওয়ার পেছনে কারণ হলো এর প্রায় সব কোষের পিগমেন্টেশন। যুক্তরাষ্ট্র, চায়না, থাইল্যান্ড, তাইওয়ান, নেদারল্যান্ড সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ নানা মাধ্যমে ইন্দোনেশিয়ার এই মুরগি সংগ্রহ করেন। অনেকে এর বাচ্চা কিনে লালন পালন করেন। পুরো মুরগি কালো হলেও এই মুরগির ডিম কিন্তু কালো নয়, সাধারণ ডিমের মতোই এর রং। ইন্দোনেশিয়ায় এই মুরগির সর্বোচ্চ দাম দুই হাজার থেকে ছয় হাজার ডলার পর্যন্ত হয়ে থাকে, বাংলাদেশি টাকায় যা ছয় লাখ টাকারও বেশি। প্রতিটি ডিমের দাম ষোলো ডলার, যা ষোলোশো টাকার বেশি। ইন্দোনেশিয়ার বাইরে এক এক দেশে এক এক দামে বিক্রি হয় এটি। যুক্তরাষ্ট্রে যদিও আইয়াম চিমানি দুই হাজার থেকে তিন হাজার ডলারে বিক্রি হয়, তবে ভালো মানের মুরগি নয় থেকে দশ হাজার ডলার পর্যন্ত বিক্রি হয়ে থাকে। তবে ভালো মান বোঝা যায় মুরগির মুখ ও জিহ্বা কতটা কালো তা দেখে। যত কালো তত ভালো। খুবই শান্ত ও অনুগত স্বভাবের এই মুরগির এত বেশি দামের মূল কারণ মূলত এর মাংস। চর্বিবিহীন এই প্রাণীর মাংসের স্বাদ জাদুকরী।
সাধারণ মুরগির মাংসের চেয়ে এই মাংসে আছে অনেক বেশি প্রোটিন, যার কারণে স্বাস্থ্য সচেতন মানুষ এটি অনেক বেশি পছন্দ করেন। এছাড়াও vitamin A, D, E, iron, ক্যালসিয়ামের মতো পুষ্টিগুণ আছে। এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ফ্রি র্যাডিক্যালের ক্ষতিকর রশ্মি থেকে শরীরকে রক্ষা করে। শুধুমাত্র খাবার হিসেবেই নয়, এই মুরগির বিভিন্ন অংশ ঔষধ ও ধর্মীয় আচার অনুষ্ঠানেও ব্যবহার করা হয়। ইন্দোনেশিয়ানদের অনেকে এটিকে দামি পোষা প্রাণী হিসেবে বাড়িতে পুষে থাকেন। ইন্দোনেশিয়ায় এই মুরগিটি মোটামুটি পরিচিত হলেও অন্যান্য দেশে এগুলো হাজার হাজার ডলারে বিক্রি হয়। এটি স্পোর্টস চিকেন নামেও বিখ্যাত। প্রাণীটি নিয়ে স্থানীয়দের মধ্যে অনেক ধরনের বিশ্বাস প্রচলিত আছে। অনেকে মনে করেন কালো রঙের কারণে এরা সুপারন্যাচারাল ক্ষমতার অধিকারী এবং পৃথিবীব্যাপী বিচরণ করতে পারে। এই মুরগির প্রথম ডিম খেলে সন্তান ধারণ হয় বলেও স্থানীয়দের বিশ্বাস। তবে কোনো দম্পতি চাইলে প্রথম ডিমটি টাকা ছাড়াই তাদের দিয়ে দেন ইন্দোনেশিয়ানরা। বিভিন্ন ওষুধের কাজে এই মুরগি ব্যবহার করা হলেও তার নিজের রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই কম। এটি অসুস্থ হলে কালো রং ধীরে ধীরে বিবর্ণ হতে শুরু করে। তাই এই মুরগিকে সুস্থ রাখতে হলে অবশ্যই খুব সাবধানে এবং যত্ন সহকারে লালন পালন করতে হয়। সাধারণত ছয় থেকে আট বছর বাঁচে এই প্রাণী। এই মুরগির পালনও বেশ কষ্টসাধ্য এবং জটিল। এর জন্য সবচেয়ে বেশি জরুরি মুরগির সঠিক জোড়া। সঠিক জোড়া না হলে তাদের মাধ্যমে অন্য জাতের মুরগি জন্ম নিতে পারে, যার রং কালো না হয়ে সাদা কিংবা অন্য রঙেরও হতে পারে। Desk report, media express.